এটা কি ডালা? বাঁশের ডালা। বাঁশের ডালা পরে কি এগুলো পিঠা? এগুলো পিঠা চেনেন? এগুলো পিঠা কিতে তৈরি করতে হয়? তাল গাছের তাল ধরছে, তাল দিয়ে আর চাল দিয়ে তৈরি করতে হয়। এই এক ডালা পিঠা সব খাবো, সব। আরো খা।
কি আছে?
সেই সাথ করছে রে। খা খা খা। ই হাত টাকা, হাত টাকা, ভালো করে হাত টাকা, ভালো করে হাত টাকা। খা, চাট চাট। এ এ হ্যাঁ চাট, হ্যাঁ ভালো করে হাত টাকা।
শালা কই জোগাড় দেয়।
যে বলে পাগল সে যেন কোথায়। না বন্ধুরা, সবাই পাগল না, আমি ভ্রমণ পাগল। আমি হলাম ভ্রমণ পাগল, আমি ভ্রমণ করতে ভালোবাসি, তাই তো আমি ছুটে চলেছি নীল আকাশ গোধূলি সন্ধ্যায় ব্যাগটা কাঁধে নিয়ে ছুটে চলেছি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছি, ছুটে চলেছি। সেই সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে দর্শক, গোধূলি সন্ধ্যায় ভালো। চলুন আমরা ঘুরে দেখতে চাই, পৃথিবীটা ঘুরে দেখব, ঘুরে দেখাবো। আজ আমরা বহুদূর যাব, ঠিক আছে? So let's go.
প্রিয় ভাই বোনেরা, আজকের ভ্রমণটি হবে অন্যরকম। আজকের এই ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের মন ছুঁয়ে যাবে, কথা দিলাম। যেসব ভাই বোনেরা জীবিকার তাড়নায় গ্রাম ছেড়ে শহরে এসেছেন, অথচ গ্রামে তাদের আসল ঠিকানা, সেসব ভাই বোনদের অবশ্যই মন ছুঁয়ে যাবে। আজ গ্রামের গল্প বলবো। আজ সেই রড বালি ইট সিমেন্টের ব্যস্ততা ফেলে আমরা ছুটে যাব গ্রামে, ঠিক আছে? গ্রাম মানে সরলতা, ভালোবাসা আর প্রকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রকৃতির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির ঘ্রাণ, মেঠো পথের নিস্তব্ধতা এবং সবুজ ধান ক্ষেতের প্রশান্তি এখনও মানুষের মন ছুঁয়ে যায়। শহরের কোলাহল শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন, আজ তাদের জন্যই ছুটে চলা গ্রামে। চলুন আমরা গ্রামে ছুটে যাব, সেখানে গিয়ে আমরা উপভোগ করব জীবন মানে এক টুকরো শান্তি। চলুন আমরা আবিষ্কার করার চেষ্টা করি জীবন মানে সত্যি কি এক টুকরো শান্তি। আমরা গ্রামে গিয়ে তুলে ধরব মন ছোঁয়া কিছু গ্রামের সিনারি, কিছু ক্যাপশন যা আপনার হারিয়ে যাওয়ার শৈশব স্মৃতিগুলো আপনাকে মনে করিয়ে দেবে। প্রকৃতির কোমল ছোঁয়া এবং গ্রামের অন্যান্য ভালোবাসা। চলুন ফিরি শিকড়ের গল্পে সোজা নিজের গ্রামে, মাটির কাছাকাছি, যেখানে ঘরবাড়িটাও মাটির। আমরা সেই গ্রামে ফিরে যেতে চাই।
গ্রাম ছাড়া কোনো দেশের সংস্কৃতি পূর্ণতা পায় না। গ্রাম হলো মাটির মতো, জিতেও কাছে রাখা যায়, হারিয়েও মনে রাখা যায়। গ্রামের প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি ও প্রাণের গল্প এবং শৈশবের অমূল্য স্মৃতি। যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গার নাম গ্রাম। সে গ্রাম একান্তই আমাদের গ্রাম। চলুন আমাদের গ্রামে আজ যাব, ঘোরাফেরা করব। ছুটিতে গ্রামে এসে গ্রামের বাড়িতে কীভাবে সময় কাটাচ্ছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে? গ্রামের ভোরের আলোয় যে শান্তি, শহরের হাজার বাতিতেও সে শান্তি পাবেন না। যে মানুষ তার গ্রামের শিকড় ভুলে যায়, সে নিজের পরিচয়ও হারিয়ে ফেলে। গ্রামের কৃষকের ঘামে ভেজা মাটি এক জাতির প্রকৃত সম্পদ। গ্রাম মানেই গাছপালা, নদী আর মাটির গন্ধে মোড়া শুদ্ধ ভালোবাসা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
তো যমুনা সেতু পার হয়ে রওনা দিলাম। যমুনা সেতু পাড়ি দেওয়ার সময় দেখতে পেলাম যমুনা সেতু পানিতে ভরপুর। যমুনা সেতুর এখন মানে নদ নদী খাল বিলের এখন যৌবনকাল, এক কথায় যৌবনের উতলা ঢেউ নদীর বুকে বইছে, ঠিক আছে? তো ছুটে চলা সেই গ্রামে, সেই গ্রামের মেঠো পথটি আমরা ছুঁয়ে দেখতে চাই, খালি পায়ে হাঁটতে চাই গ্রামের মাটিতে। তো দর্শক, গ্রামে আসলাম। গ্রামের যে মাটির গন্ধ, আকাশের সেই পরিচিত আকাশের, হ্যাঁ, মেঘলা সন্ধ্যা, গোধূলি সন্ধ্যা, সেগুলো শৈশবের স্মৃতিকে নাড়া দেয়। চলুন আমরা গ্রামে ঘুরে ফিরে দেখতে থাকি, গ্রামে গিয়ে কী কী করলাম সেগুলো আপনাদের। দর্শক কিছু মনে করবেন না, গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে যাওয়ার পরে প্রচুর বৃষ্টি, রেনি সিজন চলছে, তো প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে মাঠঘাট তলিয়ে গেছে এবং কিছু নদ নদী যেগুলো বিল, সেগুলো থই থই করতেছে।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young, it has just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Two.
ভাদ্র মাসে নদ নদী খাল বিল যেমন ভরপুর হয়ে থাকে, ঠিক তেমনি তাল গাছেও কিন্তু তাল ধরে ভরপুর হয়ে থাকে এবং তাল পাকে, ভাদ্র মাসে তাল পাকে। তো গ্রামের বাড়িতে যাবেন ভাদ্র মাসে আর তালের পিঠা খাবেন না, তাই কি হয়? তো তাল এই যে নিয়ে আসার পরে দেখুন তালের দর সংগ্রহ করার পরে যে তালের আঁটিটি, এটি খুব মজা করে খাচ্ছে ছোটো ভাই। হ্যাঁ, খুব মজা করে খাচ্ছে। ছোটোবেলায় আমরা এভাবে খুব মজা করে খেয়েছি। এটা দিয়ে এখন মজার মজার তাল পিঠা তৈরি করা হবে। হ্যাঁ, সে মজার মজার তাল পিঠা তৈরি করা হবে, তারপরে সেগুলো মজা করে খাবো আমরা। তো দেখতে থাকুন, চোখ রাখুন চাঁদের বড় 2.0। ওকে, আমরা আজ ঘুরে ফিরে দেখব গ্রামের সেসব মানে কি বলবো ঐতিহ্য, সৌন্দর্য, সেগুলো আমরা উপভোগ করব। তাহলে চোখ রাখুন চাঁদের বড়তে। ওকে, আর ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপোজ, ঠিক আছে? আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আপনাদের সাবস্ক্রাইব মানে আমাকে সাপোর্ট করা, আপনাদের সাপোর্ট পেলে আগামীতে আরও মজার মজার ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। তো আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আপনাদের সুন্দর হাতে একটি লাইক দিয়ে দিন। চলুন আমরা ভিডিওটির সামনে বাড়ি।
20 টাকা 7 Up।
হয়েছে? হ্যাঁ, তাহলে এতক্ষণ কি খাইলো? পেয়ারা খাইলো নাকি? নাম কি? কি খাচ্ছে রে? স্বাদ করছে? সে স্বাদ? হ্যাঁ, সে স্বাদ করছে। কি এটার নাম কি? আপেল নাকি? আপেল না কিশমিশ? হ্যাঁ,
এটা কি ডালা? বাঁশের ডালা। বাঁশের ডালা ভরে কি এগুলো পিঠা? এগুলো পিঠা চেনেন? এগুলো পিঠা কিতে তৈরি করতে হয়? তাল গাছের তাল ধরছে, তাল দিয়ে আর চাল দিয়ে তৈরি করতে হয়। এই এক ডালা পিঠা সব খাবো, সব।
এক ডালা পিঠা সব খাবো, নাও তুমি একটা নাও, না নাও একটা আবার খাও, একটা পিঠা হয়তো দেশে সব হয়েছে রে।
খাইছি কালকে, খাইছি।
একটা
দেখছো ঘোড়া হয়েছে, ঘোড়া ঘোড়া হয়েছে রে। হ্যাঁ শুরু ঘোড়া টকবক টকবক করতেছে। পাগলা পাগলা ঘোড়া নাকি? কি ঘোড়া,
কি গুণা দুইটা
কি ঘোড়া, পাগলা ঘোড়া।
ঘোড়ার মারা দিতে দুষ্টা উঠেছে।
ছোট চাষিরা কি খাচ্ছে? দই খাচ্ছে নাকি? ঠিক আছে, দেখুন তো দর্শক, এলা কি পিঠা, কি পিঠা একদম জানেন না তো? এটা গ্রামে গ্রামে না আসলে জানবে কি করে? এগুলো হচ্ছে তাল পিঠা, তালের রুটি পিঠা। দেখুন কত সুন্দর সুন্দর। গ্রামে আসলে তাল পোড়াতে হবে, তারপরে তাল পিঠা বানায় খেতে হবে, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন আরো কত কি খায়।
বন্ধুরা, শহরের ব্যস্ততার এই বন্দিশালা থেকে সাময়িক একটু ছুটি নিয়ে আপনি ঘুরে আসতে পারেন গ্রাম থেকে। গ্রাম থেকে আপনি ঘুরে আসেন আর ভাদ্র মাসের পাকা তালের রসে পিঠা সে মজা করে খান। তো যাই হোক বন্ধুরা, গ্রামের বাড়িতে তালের পিঠা মজা করে খাচ্ছি, আপনাদেরকে খাওয়াতে পারলাম না, তার জন্য দুঃখিত, কিছু মনে করবেন না। ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপোজ বানানো হয়েছে, so don't be serious, just enjoy it, okay? আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। তো যখন বসে বসে পিঠা খাচ্ছিলাম গ্রামের বাড়িতে, আর অঝোর ধারে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে ঝরঝরে বৃষ্টি হচ্ছে। তো সব জায়গায় বৃষ্টি। আসলে গ্রামের বাড়িতে বর্ষার সময় বেড়াতে গিয়ে মজা নাই, আবার আছে দুটোই। যেমন এক জায়গায় থেকে আরেক জায়গায় ঘোরাফেরা করতে গেলে একটু বিরক্তিকর লাগে, তবে যখন বৃষ্টি হয় টিনের চালায় ঝমঝম বৃষ্টি, হ্যাঁ, রিমঝিম বৃষ্টির যে শব্দটা, এটা সত্যি অসাধারণ লাগে। এগুলো সেই ছোটোকালের সেই বাল্যকালের স্মৃতিগুলো নাড়া দেয়। সেই বর্ষাকালে যখন এরকম ঝড়ো ঝড়ো বৃষ্টি যখন ঝরেছে, ছুটে গিয়েছি মাছ ধরতে খাল বিল নদ নদীতে, হ্যাঁ, লাফালাফি ঝাপাঝাপি করেছি, কত কী করেছি। গ্রামের প্রতিটি নদ নদী, খালবিল, পুকুর, নালা, ডোবা সব কিছু স্মৃতির সাক্ষী, কালের সাক্ষী হয়ে রয়েছে। যাই হোক দর্শক, গ্রামে মাঝে মাঝে শহরের কোলাহল ছেড়ে গ্রামে ছুটে আসেন, দেখবেন ভালো লাগবে, মন মাইন্ড রিফ্রেশ হবে এবং ভালো লাগবে। ঠিক আছে, কাজের ফাঁকে ফাঁকে ঘোরাফেরা করা ভালো। তো let's go, চলুন চোখ রাখুন চাঁদের বড়।
Peter on purple.
হ্যাঁ,
একটা দেওয়া হয়েছে। 1 2 3 4 5 1 6 8 8।
সে এখন ভুলে গেছে, আবার বলবে গোড়া থেকে।
1 2 3 4 5 1 I cut a fish and 8 6 7 8 9 10. Then I let it go again. Again. একটা কবিতা বলবো। একটা গাছে তোতা পাখির ডালিম গাছে মৌ, একটা রাখি তবু কথা কম না কেন বউ।
ওই খাতার নাম নাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন দুটো, আরেকটা আসো, আরেকটা আসো, আসো, হাতে নিয়ে এসো, হাতে নিয়ে এসে এসো, এসো, এসো। হ্যাঁ দেখুন তো এখানে কয়জন আছে, কয়জন আছে দেখছেন? দুষ্টুম করছে এরা। এরা গ্রামের বাড়িতে এসেছি তো এরা দুষ্টুম করছে। দেখুন এই যেখানে আরেকটা দুষ্টু আছে, মুখ দেখাও, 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 মুখটা দেখাও রে। এর আজকে বিয়ে তো তাই মুখ দেখাচ্ছে না দর্শক। হ্যাঁ এটা আমার জামাই, আমার জামাই মুখ দেখাচ্ছে না। হ্যাঁ এই যে।
আমার তারা গেছে।
হুম হুম হ্যাঁ, আর এটা দেখছেন?
মামা দেখো, দেখো,
হ্যাঁ হ্যাঁ, কি রে এটা রে?
দেখো কি করলো।
হাতি।
দেখি তোমার দেখি কালার চলে গেলাম।
ওরে বাবা, হাতি মেরা সাথে।
ওটা দেখি কালার।
হ্যাঁ কেন
মামা লোক দেখো,
কই রে লোক?
আরে দেখো, আরে হাত মারলো।
লোক না নোক। দেখি হাতি আর বাঘ, বাঘটা কই?
এই দেখো,
বাঘ এখানে লড়াই করবে, এখানে
হাতির সাথে লড়াই করবে।
লড়াই করবে, লড়াই।